আজ এ মুসলিম হিসাবে আমি SIR পক্ষে, যে মুসলিমরা বাংলাদেশ থেকে এসছে, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি, সেই কনসেপ্টে আমি সম্পূর্ণ SIR এর পক্ষে। শুভেন্দু দা যে সবসময় এখন হচ্ছে বিভেদের কথা বলে, হিংসার কথা বলে, ঘৃণার কথা বলে, সংবিধান বিরোধী কথা বলে, মিথ্যা কথা বলে, অনবরত মিথ্যা কথা বলে, তার এই মধ্যে একটাই সাপোর্ট করবে, এই SIR করছে। বিএলওদেরকে অর্ডার দেওয়া হয়েছে, আপনাদের যাকে মনে হবে যে নাগরিকত্ব নয়, সন্দেহ হয়েছে, আপনারা নাম কেটে দিতে পারেন।
আপনারা বলছেন বাংলায় কোনো মুসলিম অনুপ্রবেশকারী নেই।
না, আমি নেয়ের কথা বলবো না। ভাষা এক, কৃষ্টি এক, কালচার এক, অবশ্যই আছে, সেটা নগণ্য। কেউ আত্মহত্যার পথে যাবেন না। এটা রাজনীতির খেলা শুধু চলছে দু হাজার ছাব্বিশ ভোটে জেতার জন্য। কাউকে বাইরে পাঠাবে না, কেউ প্যানিক করবেন না, কেউ মারা যাবেন না, কেউ আত্মহত্যার প্রবণতা নেবেন না। শুধু ভোটের রাজনীতি, রাজ্য দখলের রাজনীতি এটাই করতে চাচ্ছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
রাজ্য জুড়ে চলছে SIR, আর এই SIR কে কেন্দ্র করে হেনস্থা হচ্ছে না এমন কোনো মানুষ নেই। সাধারণ মানুষ থেকে শুরু করে বিএলও থেকে শুরু করে এমনকি যারা গরিব খেটে খাওয়া মানুষ বস্তিতে থাকে সেই সমস্ত মানুষকেও হেনস্থা হতে হচ্ছে। আর এই সমস্ত কিছু নিয়েই আজকে আলোচনা করব। আমাদের সাথে আছে সাফির হক, আমাদের একজন সমাজকর্মী এবং রাজনৈতিক বিশেষজ্ঞ। সাফির দা, প্রথমেই স্বাগত আমাদের চ্যানেলে আপনাকে।
আপনাদেরকেও স্বাগত। এরকম একটা অনুষ্ঠান যেটা আমাদের রাজ্যের সবচেয়ে দরকার, বিশেষত রাজনৈতিক দিকের থেকে সামাজিক দিকের। কেন এখনো পর্যন্ত যা ডেটা, প্রায় কুড়ি জনের ওপর মানুষ মারা গেছে। তার মধ্যে শুধু সাধারণ মানুষ যে তা নয়, বিএলও মারা গেছে। আজকে একুশ তারিখ, একুশে নভেম্বর, গতকাল কুড়ি তারিখ ছিল। কালকেও একটা বিএলও হাসপাতালে ইমার্জেন্সি ভর্তি হয়েছে। এবং আমরা দেখেছি শুধু সাধারণ মানুষ নয়, যে বিএলওদের যে কান্না, আমার চাকরি দরকার নেই, আমি চাকরি ছেড়ে দেবো, আমি এই পেশেন্ট নিতে পারছি না, আমি মারা যাব। এগুলো তো একটা পুরুষ বিএলও বলছে, একটা মহিলা বিএলও যাদের পুরো সংসারের চাপ থাকে তাদেরও চাপ। সেই একটা আলোচনা যেমন ডেকেছেন এখানে, তার জন্য অশেষ ধন্যবাদ আপনাদের এই রাজ্য যে মিডিয়াদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও, আপনি এখানে এসেছেন এবং সময় দিয়েছেন। তো যে বিষয়টা সবচাইতে বড় একেবারে রাজনীতি তরজায়, যে এত তড়িঘড়ি এক মাসের মধ্যে SIR হচ্ছে এবং ঠিক বিধানসভা ভোটের আগে, এটা কি চক্রান্ত? কারণ আমরা দেখলাম বিহার ভোট এবং সেখানে একটা এক্সিট পোল আর রেজাল্ট ভোটের দুটো বিস্তর ফারাক, এবং সেখানেও গিয়ে আমরা দেখলাম যে SIR কেও কংগ্রেসের তরফ থেকে একটা বলা হচ্ছে যে ভোট চুরি এবং SIR তার মূল কারণ। কি বলবেন?
আসলে বিষয় হচ্ছে আমি অ্যাজ এ মানুষ হিসাবে SIR এর বিরুদ্ধে, মানবতার দিক থেকে SIR বিরুদ্ধে, অ্যাজ এ মুসলিম হিসাবে আমি SIR পক্ষে।
সেটা কি কারণ, বাসে ট্রেনে সব জায়গায় যদি যাই আমরা, মুসলিমদেরকে শুনতে হচ্ছে, বিশেষত রাজনৈতিক এটা একটা এজেন্ডা করে দেওয়া হয়েছে যে মুসলিমরা বাংলাদেশ থেকে এসছে, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি। সেই কনসেপ্টে আমি সম্পূর্ণ SIR এর পক্ষে। বিজেপির যদি কোনো একটা কাজের আমি সাপোর্ট করি বর্তমানে, এবং শুভেন্দু দা যে সবসময় এখন হচ্ছে বিভেদের কথা বলে, হিংসার কথা বলে, ঘৃণার কথা বলে, সংবিধান বিরোধী কথা বলে, মিথ্যা কথা বলে, অনবরত মিথ্যা কথা বলে, তার এই মধ্যে একটাই সাপোর্ট করবে, এই SIR করছে, অন্তত মুসলমানদের তকমা থেকে সরবে, তারা বাংলাদেশি নয়, তারা এদেশের মানুষ, তারা এদেশের ভূমিপুত্র, এই SIR হলে। কিন্তু আমি সর্বোপরি ভারতবাসী হিসাবে, সর্বোপরি বাঙালি হিসাবে, সর্বোপরি মানবিক মানুষ হিসাবে সম্পূর্ণ SIR এর আমি বিরুদ্ধে। কেন যে টাইমে SIR করা হচ্ছে, এই এক মাস টাইম, চার তারিখে চারই নভেম্বর শুরু হয়েছে, আবার চারই ডিসেম্বর এটা SIR কমপ্লিট করতে হবে।
ডিসেম্বর। কিন্তু আপনি যে
আমাদের প্রায় আট কোটি মানুষের এই এক মাসের ভিতরে যে ভোটারটা, সেই সাবমিট করা, বাড়ি বাড়ি ফর্ম দেওয়া, জমা করা, এবং এক একটা বিএলওর আন্ডারে প্রায় চোদ্দোশো, পনেরোশো, আঠেরোশো, দু হাজারের কাছে, এটা হতে পারে না, এটা কোনো মানুষ করতে পারে না।
কিন্তু আপনি যে বলছেন অ্যাজ এ মুসলিম হিসেবে আপনি SIR এর পক্ষে, কিন্তু শুভেন্দু অধিকারী তথা বিজেপি, বাংলা বিজেপি, তারা কিন্তু বলছে যে রোহিঙ্গা মুসলিমদের তাড়ানোর জন্য এই SIR, হিন্দুদের জন্য না। হিন্দুদের জন্য তো সিএ তে তাদের ফর্ম ফিল আপ করে আবার নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে।
ওনারা সবসময় মিথ্যা বলে এসছে এবং মিথ্যা বলছে। যদি হিন্দুদেরকে নাগরিকত্ব দেওয়াই হতো, তাহলে আপনারা সবাই জানেন এনআরসির মাধ্যমে আসামেতে প্রায় উনিশ লাখের মানুষকে যাদেরকে বেনাগরিক করা হয়েছে, তাদের মধ্যে কিন্তু তেরো লাখ প্লাস প্লাস চোদ্দ লাখের কাছে হিন্দু ভাইরা আছে, এবং সেখানে যে চার লাখের মতো মুসলিম ভাইরা গেছে, সে আসামে এনআরসির একটা কিন্তু কারণ ছিল, সেটা হচ্ছে আসামিয়া ভাষা বাংলা ভাষার বিরোধ। এখানে কিন্তু সেটা নেই, সেখানে তবুও কিছু পার্সেন্টেজ, টোয়েন্টি পার্সেন্টেজ বা টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ মুসলমান গেছে, এখানে কিন্তু সম্পূর্ণ উল্টো হবে। যদি একশো পার্সেন্ট ধরি আমরা, এখানে হয়তো দু চার পার্সেন্ট মুসলমান যাবে, বাদ বাকি কিন্তু সব হিন্দু ভাইরা। তো সেখানে যে তেরো লাখ হচ্ছে হিন্দু ভাইরা বেনাগরিক করেছে, ডিটেনশন ক্যাম্পে প্রচুর আছে, প্রচুর তারা নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট সিল করা হয়েছে, তাদের বাড়িঘরদের উচ্ছেদ করা হচ্ছে, কই তাদেরকে নাগরিকত্ব দিয়েছে? এখনো পর্যন্ত কোনো খবর পাবে না। তাহলে যদি তারা তো হিন্দু, যদি এরা সিএএতে নাগরিকত্ব দিত তাহলে তাদেরকে দিত। আমরা জানি উনিশ সালে আইন করে পার্লামেন্টারি সিএএতে চালু, তার আইন পাস হয়েছে, এবং সেই মাধ্যমে এখন পর্যন্ত কজনকে তারা নাগরিকত্ব দিয়েছে বলতে পারবে কেউ?
কিন্তু
কিন্তু সেই কোনো ডাটা নেই। এবং আসামের যে হিন্দুরা আছে তাদেরকে এখনো যে এনআরসি করে কয়েক বছর পার হয়ে গেল নাগরিকত্ব দেয় না, তাহলে এই হিন্দু ভাই মতুয়া ভাইদের কি করে দিবে? আর যদি এটাই হতো মুসলমান রোহিঙ্গা বাংলাদেশি তাড়াবো, তাহলে সরাসরি বলে দেওয়ার দরকার ছিল যে কোনো রকম হিন্দু ভাইরা যারা আছে, তারা যা ভোটার আছে, যারা চব্বিশে ভোট দিয়ে লোকসভা নির্বাচন হয়েছে, প্রধানমন্ত্রী নির্বাচন করেছে, তারা তারা থাকবে। শুধুমাত্র আমরা মুসলমানদের এসআইআর করব, মুসলমানরা এসআইআর করুক, তাদের কাগজ দেওয়া হোক, এটা বলেছে কি? এটা হয় না। তাহলে হিন্দু ভাইদেরকে রেখেছে কেন? এবং আর একটা এখানে দু হাজার দুইয়ে যে ম্যাচিং করেছে, সেই ম্যাচিংয়ে আপনারা জানেন এখন যে এসআইআর হচ্ছে, সেই সেই মানুষদেরকেও ফর্ম ফিল আপ করতে হচ্ছে। তারা ভাবছে যারাদের নাম উঠে গেছে তারা হয়তো আবার নাম থাকবে, এটা কিন্তু নয়। কারণ এখন নতুন করে যদি নামের, এবং আজকে নতুন একটা যে বিএলওদেরকে অর্ডার দেওয়া হয়েছে, আপনাদের যাকে মনে হবে যে নাগরিকত্ব নয়, সন্দেহ হয়েছে, আপনারা নাম কেটে দিতে পারেন। মানে বিএলও নির্বাচন করবে কে ভারতীয় নাগরিক নাগরিক, এটা তো নির্বাচন কমিশন করতেই পারে না, তারা গায়ের জোরে করছে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য, এবং বিএলওদেরকে অর্ডার দেওয়া হয়েছে।
বিজেপিকে ক্ষমতায় আনার জন্য
হ্যাঁ, বিজেপিকে ক্ষমতায় আনার জন্য করছে।
বিস্ফোরক কথা বলছেন,
হ্যাঁ, বিজেপিকে ক্ষমতায় আনার জন্য না করলে তড়িঘড়ি বিহারে করেছে। এবং এখন যদি শুধু যারা ভোটার লিস্ট যাচাই করার জন্য হতো, তাহলে মুসলমানদের বলছে, তাহলে শুধু মুসলমান করতো, তা করেনি। আর যাদের দু হাজার দুয়ে নাম এসেছে, ধরুন আপনার বাবা আমার বাবাদের নাম এসছে, তো তারাও কেন ফর্ম ফিল আপ করবে? তার তো ফর্ম ফিল আপ করার কোনো দরকার ছিল না। হ্যারাসমেন্ট করবেন, তাদের যে ফর্ম ফিল আপ করা মানে কি, ফাইনাল লিস্টে তার নাম কাটা যেতেও পারে। এরকম বিহারে প্রচুর উদাহরণ আছে, তাদের নাম কাটা গিয়েছে এবং সেই কাটা নাম কিন্তু তারা ভোট দিতে পারে না।
কিন্তু
তাদের একটাই লক্ষ্য, যাদের নাম কাটা যাবে আপনাদের কোনো ভয় নেই, এই যে ভয়ে মৃত্যু যাচ্ছে, আপনাদের আবার নাম উঠে যাবে। শুধু একটাই কি, ছাব্বিশের ভোট আপনাকে দিতে দিবে না। যেখানে বিজেপি দুর্বল আছে সেই জায়গাতে প্ল্যান করে ওরা নাম কাটবে। আপনার সামনে বিহারের ভোটে দেখেছেন বিভিন্ন জায়গার, আমি একটা বলরামপুরের কথা বলবো, মাত্র তিনশো প্রথমে ওরা হেরে গেছিল দুশো একষট্টি ভোটে। আমার কাছে যখন খবর এলো, আমি বললাম এটা কিন্তু সেই শুভেন্দুর মতো করবে, যেমন মমতা দিদিকে ডিক্লেয়ার ঘোষণা করেছিল, কুড়ি মিনিট পর আবার সমস্ত সব বন্ধ করে দিয়ে আবার শুভেন্দুকে ডিক্লেয়ার করেছে, ওখানেও তাই হয়েছে। সেখানে আদিলকে মানে মিমের প্রার্থী ছিল, এমআইএম এর প্রার্থী ছিল, তাকে প্রথমে ডিক্লেয়ার ঘোষণা করে আবার তিন ঘন্টা পর তাকে পরাজয় ঘোষণা করেছে তিনশো একাশি ভোটে।
মিমের প্রার্থী এমআইএম,
এরকম প্রচুর কেন্দ্র আছে এবং ডাটাতে আপনারা দেখে থাকবেন ছটা ব্যক্তির এক লাখ বাইশ হাজার প্লাস একই রকম ডিজিজ কি করে হতে পারে? ছজন বিজেপির বা জেডিইউ এর জোটের, ওদের এনডিএ জোটের প্রার্থী জিতেছে, যাদের এক লাখ বাইশ হাজার আরো ডিজিজ আছে, এটা কি করে হতে পারে? এটা গেম সেট প্ল্যান করে করা হয়েছে বিজেপিকে জেতানোর জন্য, সেটা এরা বাংলায় করতে যাচ্ছে। তার এক নম্বর পয়েন্ট, দু হাজার দুইয়ে যাদের ম্যাচিং এ হয়েছে তাদেরকে তো ফর্ম ফিল আপ করার দরকার ছিল না, তাদেরকেও ফর্ম ফিল আপ করছে প্ল্যান করে তাদের নামটা বাতিল যাতে করে দেওয়া হবে, নাম তুলবে না, পরবর্তী বলবে নাম তুলে দেবো ছাব্বিশের ভোটের পরে। এটাই মূল কারণ বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। নাহলে এই যে আট কোটি ভোটার প্রায় ধরুন, সেই ভোটারদের এক মাসের ভিতরে করার দরকার, এক মাস কেউ করতে পারে কি? আমাদের পুরো শিক্ষা ব্যবস্থা বন্ধ, স্কুল টিচাররা রয়েছে, এবং তারপরে তারা দিন রাত কাটার পরেও কিন্তু এক একটা মানুষের আপনাকে দেওয়া হয়।
আমি কলকাতায় থাকি, আপনি কলকাতায় থাকেন, নেটওয়ার্কের এত সমস্যা, মোবাইল চলতে চায় না, কেউ কেউ ঘন্টায় দুটো একটা করে হচ্ছে ফর্ম আপলোড করছে, তো সেখানে তাদের চোদ্দশো পনেরোশো ফর্ম আপলোড করতে কদিন লাগবে চিন্তা করতে পারেন, ভাবতে পারছেন?
কিন্তু এখনো কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি যে ফর্ম ফিল আপ সম্পন্ন না।
তা সম্পূর্ণ হবে কি করে? এখন তো অনেক প্রায় এইটটি পার্সেন্ট ফর্মই জমাই পড়েনি।
কিন্তু আপনি যে বিস্ফোরক কথাটা বললেন যে বিএলও যদি ইচ্ছে করে তাহলে তারা নাম ইচ্ছে মতো কেটে দিতে পারে, এবং বিএলও গুলো লোকাল লোকাল বিএলও, এবং তার সঙ্গে কোনো পারিবারিক বা কোনো তাদের ব্যক্তিগত কারোর সঙ্গে ঝামেলা থাকলো বা কোনো সমস্যা থাকলো, সেই ক্ষেত্রে সে যদি ইচ্ছে করে যে না আমি ওই ব্যক্তির নাম কেটে দেবো, সেই ক্ষেত্রে কি হবে?
এটা আজকে কুড়ি তারিখে কুড়ি নভেম্বর অর্ডিন্যান্স জারি করেছে নির্বাচন কমিশন। প্রত্যেক দিন একটা একটা করে অর্ডিন্যান্স জারি করছে এবং প্রত্যেক দিন একটা একটা করে নির্দেশ দিচ্ছে। এটা আরো ভয়ঙ্কর।
একদমই, কারণ এক মাসের একটা টাইম এবং সেখানে যদি প্রত্যেকদিন নতুন নতুন অর্ডার আসে, নতুন নতুন নির্দেশিকা আসে, তাহলে তো মানুষ আরো বেশি কনফিউজ হয়ে যাবে।
এবং এখানে আর একটা সবচেয়ে বড় জিনিস আমরা উদাহরণ দেবো, যে ব্লাড সম্পর্কে যার হোক দু হাজার দুইয়ে যদি নাম থাকে এসআইআর ওই নির্বাচন কমিশন ওই ভোটার লিস্টে, তাহলে তার নাম উঠে যাবে।
ভোটার লিস্টে।
এখন নতুন করে করেছে শুধুমাত্র বাবা মা, ঠাকুরদা এদের নাম থাকলে, মানে বাবা মা, ঠাকুমা, ঠাকুরদা বা মুসলিমদের নানা নানি এদের থাকলে, বাদ বাকি তার যদি মামার থাকে, তার যদি মানে পিসি পিসির থাকে, চলবে না।
হুম, ঠাকুরদা। হুম,
কেন চলবে না? ধরুন দু হাজার দুয়ে তো আপনার যদি একটা উদাহরণ দেবো, আমার নামটা মনে আসছে না, সংবিধান রচয়িতার, আমাদের ওনারা বেহালার দিকে বাড়ি, সংবিধান রচয়িতার পরিবার, ঠিক আছে, তাই ভীমরাও আম্বেদকরের যে সংবিধান রচয়িতার প্যানেল ছিল, তার পরিবারের সদস্য তখন ছিল, তারা প্রতি বছর ভোট দিয়েছে। তাদের দু হাজার দুইয়েতে এই যে ম্যাচিং লিস্ট করেছে তাতে নাম নেই, ইচ্ছা করে কাটা গেছে। এরকম অনেক আছে, বর্ধমানে আছে, বসিরহাটে হয়েছে, অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় এরকম প্রচুর হয়েছে। তাহলে তাদের পরিবার যাদের নাম কেটে গেছে, তার বাবা মায়ের নাম কেটে গেছে, তাদের রক্তের সম্পর্কে নাম আছে, তারা কি নাম তুলতে পারবে না? কেন তুলতে পারবে না? সেটা নতুন করে নির্দেশিকা দিয়েছে। কিন্তু এটা বিহারের ক্ষেত্রে ছিল না, বাংলার ক্ষেত্রে ছিল। এই এক মাস ধরে শুভেন্দু অধিকারী, বিজেপির নেতারা, কেন্দ্রীয় নেতারা, নির্বাচন কমিশন কোথায় আমরা দু হাজার পাঁচ হাজার ভোটকে এক একটা কেন্দ্রেতে কমিয়ে দেওয়া যায় বা নাম লিস্ট থেকে বাতিল করে দেওয়া যাবে, সেই পরিকল্পনা তারা করছে।
মানে আপনি আপনি বলতে চাইছেন যে দু হাজার ছাব্বিশের ভোটটা কেটে যাবে এবং যাদের যাদের নাম বাদ হয়ে গেছিল তারা আবার ভোটার লিস্টে নাম তুলতে পারবে, শুধুমাত্র ভোটটা পার করে দেওয়ার জন্য।
হ্যাঁ, ভোটটা তারা দিতে পারবেন।
গেম প্ল্যান তো ভয়ঙ্কর।
হ্যাঁ, গেম প্ল্যান, হ্যাঁ, কি করে ভাবতে পারুন আপনারা। দেখুন, এক লাখ বাইশ হাজার প্লাস ডিজিট ছজনের এক কি করে হতে পারে?
একদম।
কখনো সম্ভব নয়। তাহলে ছজনের এক কি করে হলো? এবং সবচেয়ে বড় কথা, যে বিহারের ভোটটা হয়েছে, ভোটের যে রুলস রেগুলেশন জারি হয়, তারপরে দেড় কোটি মহিলার, গতকালকের প্রথমে আমরা পঁচাত্তর লাখ বলছিল, কিন্তু সামনে যে ডেটা লাস্ট এসেছে, দেড় কোটি মহিলার অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে।
একটা গ্রাম্য পরিবার যাদের কাছে দশ হাজার টাকাটা অনেক কিছু, তাদের দু মাসের ইনকাম হবে।
একদম।
একটা মহিলার খাতায় দেড় কোটি মানে তাদের পরিবারের আরো চার পাঁচ জন, চারজন গড়ে ধরতে পারো, তাহলে ছ কোটি, ছ কোটি পরিবারের কাছে একটা টাকা চলে আসছে, অ্যামাউন্ট সাডেনলি অ্যামাউন্ট চলে আসছে। তো ভোট তারা কাকে দিবে? ভোট টাকায় বিক্রি করা হয়েছে।
আপনি বলছেন তাহলে লিগাল ভাবে ইনলিগাল ভোট কেনা হয়েছে।
নির্বাচন কমিশন তার সঙ্গে যুক্ত আছেন, যেখানে নির্বাচন কমিশনের টাকাটা দেওয়া বন্ধ করে দেওয়া উচিত। এবং ওনারা মহারাষ্ট্রেও দেখেছেন, মহারাষ্ট্রে ভোটের আগে দুটো দু মাসে জাস্ট ভোটের দু মাস আগে দুটো ট্রামে টাকা দেওয়া হয়েছে।
কিন্তু আরেকটা বিষয় আপনি আমি আপনার কাছে জানতে চাইবো, আপনারা বলছেন বাংলায় কোনো মুসলিম অনুপ্রবেশকারী নেই।
না, আমি নেয়ের কথা বলবো না, ভাষা এক, কৃষ্টি এক, কালচার এক, অবশ্যই আছে, সেটা নগণ্য, সেটা মুসলিম নগণ্য। যেহেতু এপারে রিলেশন আছে, সব কিছু আছে, একই ছিলাম আমরা, স্বাধীনতার পর থেকে ভাগ হয়ে আলাদা হয়ে গেছে। এবং ভাষাটা সবচেয়ে বড় জিনিস, সেক্ষেত্রে কম আছে। একশো জন যদি করা হয়, পাঁচটা চারটে মুসলিম ভাই, বাদ বাকি হিন্দু ভাই।
কিন্তু আমরা তো মিডিয়াতে দেখতে পাচ্ছি, টিভি চ্যানেলে দেখতে পাচ্ছি, ইউটিউব ফেসবুকে দেখতে পাচ্ছি বর্ডার নাকি ভরে গেছে, সেখানে হাজার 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 লোক পার হচ্ছে।
এক পক্ষ যদি দেখানো হয় তাহলে দেখানো হবে, যদি দু পক্ষ দেখানো হয় তাহলে সবকিছু হবে। ওদের টার্গেট, বিজেপির টার্গেট, বিজেপি এখন বর্তমানে যে মিডিয়া শাসককে প্রশ্ন করে, কোনো কিছু হলে শাসককে প্রশ্ন করে। যেমন গতকালকের উদাহরণ দেবো, উত্তরপ্রদেশে একজন বাচ্চার মাথা ফেটে গিয়েছিল, সেই মাথাকে রক্ত বন্ধ করার জন্য ফেভিকুইক দিয়ে মাথা জোড়া হয়েছে। ওরা ভাবতে পারছেন? এটা তো মেনস্ট্রিম মিডিয়ায় দেখার কথা, মেনস্ট্রিম মিডিয়ায় পাবেন না। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, এই আপনাদের মতো যেসব নিউজ চ্যানেলগুলো আছে যারা মানুষের কথা এখনো ভাবে, শাসকের পদহলন করে টাকা ইনকাম করবো, টিআরপি বাড়াবো, বা যে একটা সেট নিউজ চালাবো, মাইন্ড সেট আপ মানুষের ঘুরবো, তা না করে জনগণের কথা তুলে সেই মিডিয়া দেখাচ্ছে।
ডিজিটাল।
আপনারা ভাবতে পারছেন এর জন্য কার দায়ী? এ তো রাতারাতি সাসপেন্ড হওয়া উচিত। যেখানে যোগীকে বুলডোজার বাবা হওয়া ইনসাফের জন্য, তাহলে ওই পরিবারটার, ওই ছেলেটার মাথাটা আমরা হাতে ডে নাইট লেগে গেলে খুলতে পারি না, যেখানে ওই ডাক্তারের তো বাড়ি উড়িয়ে দেওয়া উচিত, বাড়ি গুড়িয়ে দেওয়া উচিত, তা কিন্তু হবে কি? আমরা দেখতে পাবো না। ওই ডাক্তার যদি মুসলমান হয় তাহলে দেখতে পাবো, হিন্দু হলে দেখতে পাবো না। সেই ক্ষেত্রে এইরকম ভাবে পুরো সিস্টেমটাকে ক্র্যাশ করে দেওয়া হয়েছে এবং এটা অনবরত চলছে। যেখানে আপনারা দেখবেন বিজেপির নেতারা হেট স্পিচ দিবে, তাদের কিছু হবে না। একটা রাহুল গান্ধী কিছু বলুক, অরবিন্দ কেজরিওয়াল কিছু বলুক, মুখ্যমন্ত্রী মমতা দিদি কিছু বলুক, আরো যে বিভিন্ন নেতারা যে কিছু বলুক, তাদের পিছনে নির্বাচন কমিশন পড়ে যাবে, আইন পড়ে যাবে, এফআইআর হয়ে যাবে, কিন্তু বিজেপির নেতাদের বিরুদ্ধে কিছু হবে? বিজেপির নেতাদের কিছুই হচ্ছে না। তো এখানে সব রকম সিস্টেম যুক্ত হয়েছে, পশ্চিমবাংলায় সেটা আছে। আপনি ভাবুন তো, পশ্চিমবাংলাতে দিনরাত যেভাবে মিথ্যা বলা হচ্ছে, সবাই আমরা জানি। যেমন একটা আমি সবচেয়ে বড় উদাহরণ দেবো, আমি দেখে কালকে হাসলাম, আমি নাম নিতে বাধ্য হচ্ছি, আমাদের সুমনদা, যে এবিপি সুমনদা, তিনি একজন অরূপ দা যিনি তৃণমূলের আছেন, তিনি বলছেন নিশীথ প্রামাণিক বাংলাদেশের লোক। সুমন দা বলছে বাংলাদেশের লোক? সুমন দা এত বড় ইন্টেলেকচুয়াল মানুষ, উনি জানেন না নিশীথ প্রামাণিক পুরো ফ্যামিলি বাংলাদেশে আছে। নিশীথ প্রামাণিককে দু হাজার একুশে যখন হাফ মন্ত্রী করলো, মানে হাফ প্যান্ট মন্ত্রী আমরা বলি, যেহেতু বাংলার তো নেতাদেরকে দিল্লিরা মানে না, বাঙালিদেরকে মানে না, হাফ প্যান্ট মন্ত্রী করলো, তখন এই এবিপির মতো বিভিন্ন যে আমাদের তাদেরকে বড় চ্যানেল বলি, আমাদেরকে মানি, তারা পুরো একটা নিউজ কভার করেছে। তাদের পুরো পরিবার তারাও সেখানে বলেছে আমরা খুব খুশি, আমার ভাইপো এখানে আছে, এখানে মন্ত্রী হয়েছে। নিশীথ প্রামাণিক আমার যেটা তথ্য এবং জানে, যদি চ্যাট জিপিটি গুগল করা হয় জানে যাবেন, ওই এলাকায় ওই যে যেটা উত্তরবঙ্গের আছে, আপনার জলপাইগুড়ি হচ্ছে আলিপুরদুয়ার, এই বিভিন্ন এলাকায় যে হুলি হুলি বা হান্ডিতে টাকা লেনদেন হয়, ওই টাকা লেনদেন করতো।
বাংলাদেশ থেকে সেটা এসেছিল।
ওখানে জন্ম হয়ে এদিকে এসে পড়াশোনা করে এখানে এসে প্রথমে হচ্ছে কংগ্রেসের এতে যুক্ত ছিল, তারপরে সুযোগ পেয়ে বিজেপির এতে চলে গিয়ে বিজেপির মন্ত্রী হয়েছে, এমপি হয়ে তবে দু বছর পর আবার মন্ত্রী হয়েছে। এটা সবাই জানে। কিন্তু সুমন দা সে প্রশ্ন করছে, করছে করছে, নিশীথ প্রামাণিক বাংলাদেশি জন্মগ্রহণ, বাংলাদেশি, মানে এটা কত রকম হেয়ালি, কত রকম অজ্ঞতা, কত টাকা খেলে, কত নিউজকে কত রকম দাপিয়ে দিলে হয়, তাই জন্য করেছে। সবাই ভিডিওটা দেখতে পারেন, গতকালকেই হয়েছে। অরূপদার কথাতে উনি টুকছে, কিন্তু ওনারা জোর দিয়ে বলা ছিল আমাদের তথ্য অনুসারে যা জানি নিশীথ প্রামাণিক বাংলাদেশে জন্ম, নিশীথ প্রামাণিক এখানে এসে পড়াশোনা করে এখানে হয়েছে, কেন তার দু হাজার দুইয়ের যে SIR এর নামের যে লিস্টে তার থাকারও কথা নয়, তার নেই, স্বপন মজুমদারের নেই, বিজেপির দক্ষিণের বিধায়কের নেই, আর আর একটা বিধায়ক আছেন অশোক কীর্তনিয়ার নেই, প্রচুর মানুষ আছে।
কিন্তু এই যে আপনি মিডিয়ার প্রসঙ্গ যখন তুলছেন, তখন আমরা দেখছি যে আমাদের মতোই কিছু ডিজিটাল মিডিয়া বা মেনস্ট্রিম মিডিয়া, কয়েকটা মেনস্ট্রিম মিডিয়া, তারা বিভিন্ন মুসলিম বস্তিতে যাচ্ছেন এবং ধাওয়া করছেন, আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি। এই যে একেতে SIR মানসিক চাপ তাদের মধ্যে একটা সৃষ্টি করছে, আমাদের কাছে কাগজ আছে কিনা, কি করব, কোথায় যাব, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, অনেকে গ্রাম থেকে উঠে এসে শহর কলকাতা বা কলকাতা তলি এই সমস্ত জায়গায় বাসা করে বা ছোট ছোট ঘর ভাড়া নিয়ে থাকছে, এবং তাদের কাছে গিয়ে এইরকম একটা পরিস্থিতি, তাদের কাছে গিয়ে আমরা এইরকম একটা বলছি আপনাদের কাগজ দেখান বা এই সমস্ত কথাবার্তা, এটা তাদেরকে কতটা চাপ সৃষ্টি করছে?
SIR যে মারা গিয়েছে এখনো পর্যন্ত যে প্রায় বাইশ তেইশ জন, তার মধ্যে কিছু মুসলিমও আছে। যে মুসলমানরা মারা গিয়েছে তাদেরকে বাংলাদেশি নয়, কিন্তু বারে বারে নির্বাচন কমিশন, বারে বারে শুভেন্দু অধিকারী, বারে বারে সুকান্ত মজুমদার বলে এসেছে যে নাম যাদের থাকবে না বাংলাদেশে পাঠিয়ে দেবো, সেই চাপে কিন্তু তারা মারা গিয়েছে। ঠিক আছে, তাদের পরিবারের অন্য সদস্যের নাম রয়েছে কিন্তু তার নাম কেটে গেছে।
এবং তার হয়তো কারোর বাবা মারা গেছিল দু হাজার দুইয়ের আগে, সেই ছেলের এখন যে নাম উঠবে বা তুলবে, মানে নতুন করে তুলবে, তার হয়তো কুড়ি পঁচিশ বছর বয়স হয়েছে, অনেকের কম মারা গেছে, সেক্ষেত্রে সে কি করবে? যেমন নির্বাচন কমিশন নতুন করে বাংলার জন্য বলেছে যে কোনো তার কাকার নাম থাকলে হবে না, তার মাসির নাম থাকলে হবে না, বা আমাদের মুসলিম অর্থে যেটা খালা বলা হয় তাদের নাম থাকলে হবে না। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন যা, এরা যাবে কোথায় নির্বাচন এই কথার জন্য? তাই তারা মারা গিয়েছে। এবং এরা যেটা করছে, এদের দরকার হচ্ছে ভোটের রাজনীতি, আমি যেটা বলেছি, হিন্দুদের মনে ঢোকানা যে মুসলমানরা বাংলাদেশ থেকে এসে টিএমসিকে ভোট দিচ্ছে, তাদেরকে রাখছে, তারা এ করছে, এবং এখানে মুসলমানরা ভরে গিয়েছে, মুসলমানরা নাকি হিন্দুদের জনসংখ্যাকে ছাপিয়ে যাচ্ছে, যেটা বারবার কিছু কিছু মানে সকল বুদ্ধিজীবী সেজে আলোচনা করছে, তাহলে তো কোনো সত্য মিথ্যার বলার দরকার নেই। এবং যেসব অ্যাঙ্কারিংরা থাকে তারাও চায় এই মিথ্যাগুলো প্রচার হবে, ওদের মাধ্যমে যত মিথ্যা প্রচার হবে, ওদের টিআরপি বাড়বে, ওদেরকে তত টাকা দেয়, ওদেরকে তত টাকা দেয়, এবং সেই জন্যেও এটা করার চেষ্টা করছে। এবং এর মাধ্যমে মুসলমানদের নাম দেখালেও SIR এর যে এই যে চার তারিখে এই চারই না ডিসেম্বরের পরে যে লিস্ট আউট হবে, আপনি দেখবেন সেখানে কিন্তু অনেক হিন্দু ভাইয়ের এই আত্মহত্যার প্রবণতা, মারা যাওয়ার প্রবণতা বাড়বে, কেন তাদের অধিকাংশ নাম থাকবে না। অনেক হিন্দু ভাই ধর্মীয় কারণে বিতাড়ন হয়ে বাংলাদেশ থেকে এসছে, এটা আমিও স্বীকার করি, জানি। অনেক হিন্দু ভাই তারা ইচ্ছাকৃতভাবে এসেছে এখানে, তারা এসে হচ্ছে চাকরি বাকরি নিচ্ছে, সুযোগ সুবিধা নিচ্ছে, সব রকম কিছু করার জন্য তারা এসেছে। এবং এখানে এসে তারা হচ্ছে যে আমাদের যে এ রয়েছে কি বলে এসটি এসসি যে রিজার্ভেশন, সেইগুলো নিচ্ছে। আমি একটা উদাহরণ দেখাবো, যেটা এই কয়েকদিন ভিডিও খুব ভাইরাল হচ্ছে। সেখানে চাকরিও করছে, সেখানে স্বামী স্ত্রী দুজনে স্কুল মাস্টার।
হুম হুম
এখানে এসে তারা তার ছেলে মেয়েকে ওখানে হয়েছে, এখানে প্রাইমারিতে ভর্তি করে দিয়েছে, প্রাইমারি না পরীক্ষা দিয়ে ওই ক্লাসে উঠে যাচ্ছে, যেহেতু এখন পাস ফেল পাতা নেই, এবং এখানে জমিও কিনেছে, পরবর্তীতে চাকরি শেষে এখানে বাস করবে। এই এটা শুনুন, তাদেরই ফ্যামিলির একজন বলছে, দিচ্ছি
এনারা দুজনই এখন বাংলাদেশে থাকেন, বাংলাদেশে ওখানে শিক্ষকতা বিশ্বাস।
আমি দিচ্ছি, এই দেখুন।
এটা আমার ননদ শিউলি বিশ্বাস, আর এটা ননদের বর বিশ্বজিৎ বিশ্বাস। এনারা দুইজনই এখন বাংলাদেশে থাকেন, বাংলাদেশে ওখানে শিক্ষকতা করেন দুজনাই। পিছনে যে স্কুলটা দেখতে পাচ্ছেন সেটা একটা বাংলাদেশেরই স্কুল। সেখানে ওনারা কিছুদিন আগে ট্রেনিং এর জন্য গেছিলেন। সেটা ফ্যামিলি গ্রুপে ছবি পোস্ট হতে আমার কাছে ছবিটা আসে। আর ওনাদের এখানে বগুলাতে Aadhaar card, ration card, voter card, PAN card সমস্ত কিছু আছে। আমার শাশুড়ি সে রেশন তুলে পর্যন্ত নেন। আর ওনাদের একটা জমি কেনা আছে বগুলার গুড়িয়ার মাঠে, একদম গুড়িয়ার মাঠের পাশে একটা জমি কেনা আছে। কিছুদিন পরে তারা ওই দেশ থেকে এসে এখানে বাড়িঘর করবেন। তা ওনাদের দুটো বাচ্চা আছে, একটা মেয়ে আর একটা ছেলে। ছেলেটার নাম হচ্ছে রাজা বিশ্বাস, মেয়েটার নাম হচ্ছে দোলা বিশ্বাস। তা তারা দুজনাই গাড়াপোতার একটা প্রাইমারি স্কুলে ভর্তি আছেন। এবার টাকার
এটা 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 একটা শোনালাম। আর একটা যে শুধু বলে আহ মুসলমানরা আছে, দেখুন এটা মেদিনীপুরে, যে শুভেন্দুর মেদিনীপুরে বলে না, এ দেখো
আমরা বাংলাদেশ থেকে এসেছি, ভোলা জেলা। দালালের বাড়ি এসে দালালে আমাদেরকে ওরা পয়সা দিয়ে এখানে পার করছে। আধার কার্ড করেছি, ভোটার কার্ডও হয়েছে, আমরা ভোট দিছি। ফ্যামিলিতে যতজন আছে সবাইকে এক জায়গায়।
আরো আছে, প্রচুর আছে।
এইখানে তো এই তো হয় পনেরো বছরের মতো আমরা।
এইগুলো এগুলো সব এগুলো সব হিন্দু, এগুলো মুসলমান নয়। নামও প্রথমটা দেখলেন শুনলেন। শুভেন্দু অধিকারী যে বলে শুধুমাত্র বসিরহাট, মালদা, মুর্শিদাবাদের কথা বলে, এখানে আছে তা নয়। শুভেন্দুর মেদিনীপুরে, শুভেন্দুর মেদিনীপুর, শুভেন্দুর যে বিধানসভা এলাকা নন্দীগ্রাম, সেখানেও আপনারা দেখে থাকবেন, নিয়মিত যদি নিউজ দেখেন, ফলো করেন, সেখানেও প্রচুর মানুষ আছে।
বিধানসভা এলাকা।
এবং মেদিনীপুর কলোনি যে বলছেন আপনারা যে শুধুমাত্র মুসলমানদের দেখাচ্ছে, ওদের যদি সত্যিকারের বাংলাদেশি দেখাতে হয়, মেদিনীপুর কলোনি বলে কলোনি আছে একটা, মেদিনীপুর খড়গপুর স্টেশনের পরে হয়েছে, ওখানে আড়াইশো পরিবার কলোনি আছে, সেখানে যাক না, সেখানে যাচ্ছে কি উদ্দেশ্যভাবে মুসলমান কিছু দেখিয়ে যে হ্যাঁ শুধু মুসলমানরা এ হচ্ছে। এবং একটা কথা বলবো, যে মুসলমানদেরকে দেখাচ্ছে চলে যাচ্ছে, তারা সৎসাহস, এই যে আমি ভিডিও শোনালাম যে একটা আর একটা মেয়ের আলাদা করে শোনালাম, ওই মেয়ে বলছে আমাদের এখানে জ্বালিয়ে দেখ, আমরা এখানেই থাকবো, দিতে হবে।
হুম হুম
কিন্তু মুসলমানরা তারা স্বীকার করে নিচ্ছে আমরা এসেছিলাম, কিছু কিছু মেয়েরা বলছে আমরা অন্যর জন্য এসেছিলাম এ করতে, আমরা চলে যাচ্ছি। তারা যে বাংলাদেশি স্বীকার করে চলে যাচ্ছে, কিন্তু এখানে বিজেপির নেতারা বাংলাদেশি রোহিঙ্গা তারাও বলে হিন্দু ভাইদেরকে, যারা ধর্মীয় কারণেও নয়, এমনি এখানে অর্থনৈতিক কারণ বা থাকবো এখানে বিভিন্ন সুযোগ সুবিধা পাবো, যেহেতু এসটি এসসি ওবিসিদের রিজার্ভেশন দেওয়া হয়, সেই সুযোগ সুবিধা নেব, তার জন্য এসে বসে আছে, তাদেরটা আনার জন্য কোনো ব্যবস্থা করছে না।
কিন্তু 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 সবচাইতে বড় কথা হচ্ছে তারা এসছে স্বীকার করছে, কিন্তু আসতে পারলো কি করে? কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স তো অমিত শাহের হাতে।
এই তো এই তো ওই এই যে টিভি নাইন যেটা একটা শোনালাম, একজন বলছে আমি এ থেকে মাধ্যমে এসেছি, দালালের মাধ্যমে।
হুম
তো ওইদেরকে খুঁজে টিভি নাইনের ওই তথ্য নিয়ে শুভেন্দু অধিকারীকে বলছি, যাক না শুভেন্দু অধিকারী দম আছে ওইগুলোকে খুঁজে বার করুক দালালরা, সেই দালালদের মাধ্যমে প্রচুর আসে, শুভেন্দু অধিকারী খুঁজবে? শুভেন্দু অধিকারী খুঁজবে না, শুধু মুসলমানদের হয়ে তুলে দেয়। যদি প্রকৃত বাংলাদেশি তাড়াতে হয় যাক, তবে আমি এখনো বারবার বলবো, যারা ধর্মীয় কারণে অত্যাচার হয়ে হয়েছে সেই মানুষরা এখানে এসেছে, থাকবে। আমাদের ভারতে আমাদের বাংলার মানুষ, বাঙালি মানুষ, তারা অবশ্যই থাকুক, তাদেরকে যেন কোনো রকম তাড়না না হয়। দরকার হলে আমার বাড়ি আছে, আমার গ্রামের বাড়ি ফাঁকা পড়ে থাকে, কোনো হিন্দু পরিবার যদি আসে আমি থাকতে দেবো, যারা ধর্মীয় কারণে বিতাড়ন হয়ে এসছে আমি চাই তারা যে শেল্টার নিতে এসছে থাকুক। কিন্তু যারা এসটি এসসি ওবিসি হওয়ার জন্য, রিজার্ভেশন পাওয়ার জন্য সেখানেও চাকরি করছে, এখানেও চাকরি করছে, যেমন এখন মিডিয়ার এলিট যারা গ্রুপ আছে, যারা জানি মুসলিম নাম শুনলে নাক সিটকায়, তারা একজন উকিলকে নিয়ে বাংলাদেশে লাচালাচি করছে, রবীন্দ্র দেব বলে, উনি একটা সোমনাথদার মতো দেখতে, উনি এখন ব্যারাকপুরে থাকে। এই পরশুদিনও এবি তাকে ধরে হাসিনার যে ফাঁসির কথা বলেছে তার ইন্টারভিউ নিয়েছে, তার দুই ছেলেকে এখানে সেটেল করেছে, উনি ওখানের হাইকোর্টের উকিল, সব সুযোগ সুবিধা নিচ্ছে, এখানেও সুযোগ সুবিধা নিচ্ছে। এইরকম মানুষ প্রচুর আছে, সেই মানুষদেরকে তাড়ানো হোক যারা শুধুমাত্র ভারতকে তাদের সুবিধার জন্য ব্যবহার করছে, অর্থনৈতিকের জন্য ব্যবহার করছে, চাকরি বাকরির জন্য ব্যবহার করছে। এবং আর একটা ভিডিও আমি আর দেখাচ্ছি না, টাইম অনেক যাবে। চাকরি করছে এবং সে একজন প্রথমে ওটা ধরেছিল এবং সে আবার পায়ে ধরে বলছে ভিডিওটা ডিলিট করো, আমার বউ আমাকে ছেড়ে চলে যাবে। তার শালা এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করছে। তিতুমির পত্রিকা সেই খবরটা করেছে, তিতুমির পত্রিকা ডিজিটাল আছে, আমি বলে দিচ্ছি নাম করে, উনি ওই খবরটাও করেছে তিতুমির পত্রিকা। তার ওয়াইফ ওই খবর পরিবেশন হয়েছে, উনি বলে ফেলেছে মুখ ফসকে, এবং তার শালার চাকরি চলে যাওয়ার এ হয়েছে, তিনি ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করে, তিনি বাংলাদেশে পড়াশোনা করেছে, এখানে এসে এই বিভিন্ন রাজনৈতিক প্রক্রিয়ায় বা দালাল প্রক্রিয়ায় ভোটার কার্ড করে ওয়েস্ট বেঙ্গলে চাকরি করছে। বলুন, এরকম প্রচুর আছে। কেউ আত্মহত্যার পথে যাবেন না, এটা রাজনীতির খেলা শুধু চলছে দু হাজার ছাব্বিশ ভোটে জেতার জন্য, কাউকে বাইরে পাঠাবে না। যেটা বিহারে হাইপ করেছিল, বিহারে শেষ পর্যন্ত দুশো উনআশি বা দুশো একাশি এরকম তথ্য এসছে, বিদেশির কথা বলেছে, সেখানেতে তার মধ্যে মুসলিম মাত্র আটাত্তর জন বেরিয়েছে, বাদবাকি নেপালি বেরিয়েছে, ভুটান বেরিয়েছে। তো সেক্ষেত্রে বাদবাকি যে পঁয়ষট্টি লাখের তাদের নাম নেই অনেকের, তাদেরকে একটাও তাড়ায়নি। সেখানে কি হয়েছে, ভোট দিতে পারবে না, পরবর্তীকালে ভোট আপনি উঠে যাবে, এখানেও সেম কন্ডিশন করবে। কেউ প্যানিক করবেন না, কেউ মারা যাবেন না, কেউ আত্মহত্যার প্রবণতা নেবেন না। শুধু ভোটের রাজনীতি, রাজ্য দখলের রাজনীতি এটাই করতে চাচ্ছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কোনো ক্ষণে ওই মাথায় আমাকে পাঠিয়ে দিবে, একটাও পাঠাবে না। হিন্দু ভাইদেরকে তো হাতি দিবে না, কেন? তাদের কাছে একটা হচ্ছে কি ভোট বড় বালাই। মানে বিজেপি যে জিতে এসেছে, এই যে সাতাত্তরটা এমএলএ গিয়েছিল, এখন পঁয়ষট্টি চলে এসছে, সব পালিয়ে এসছে। সেখানে যে এই যে দুই চব্বিশ পরগনা, হচ্ছে নদিয়া, তারপরে মালদা, বিভিন্ন জায়গায় যে তারা হিংসভাগ পেয়েছে, ওই পারের দেশ থেকে আসা, তার মধ্যে মাতুয়া সম্প্রদায় বড় আছে, সেই তারা ভোট বড় বালাই। আমি এই গত দুদিনের কথা বলছি, বিজেপির কোর কমিটির মিটিং হয়েছে, সেখানে এক বিজেপি নেতা এমএলএ বলেছে যদি এই যে বিজেপি যাদের SIR এর নাম কাটা যাবে, বিভিন্ন ওই পার থেকে এসে কয়েক বছর বাস করেছে, নাম তুলে যে ভোট দিয়েছে, যদি তাদের নাম লিস্টে না থাকে আমরা ঢুকতে পারবো না এলাকায়, মেরে তাড়িয়ে দিবে, আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিবে। বিজেপির কোর কমিটির বৈঠকে রাজ্য নেতাদের ওখানে বলেছে। তো ওদেরও ভয় আছে, আপনারা কিচ্ছু করবেন না। হিন্দু ভাইদের আমি বলছি, আপনাদের কোনো ভয় নেই। আমিও চাই অবৈধ মুসলিম বাংলাদেশ আছে তারা যাক, কিন্তু বৈধ বাংলা মুসলমানদেরকে তাড়ালে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
অসংখ্য ধন্যবাদ সাফিদা আপনাকে এত সুন্দর একটা আলোচনা আমাদের মধ্যে তুলে ধরার জন্য। এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো, যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্ট করে আমাদের এই যে বিশ্লেষণ হলো সেই বিশ্লেষণ সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। নমস্কার।